আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ambush wallpaper. আমাদের ক্যাটালগ বই দেখতে পারেন আপনারা, দেখতে পাচ্ছেন ক্যাটালগ বই আমাদের আট হাজার প্লাস কালেকশন আছে। দেখতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন। এই ফুল মনে হচ্ছে যে একটা জীবন্ত, অনেক সুন্দর সুন্দর দেখতে পাইতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। হচ্ছে ক্যাটালগের বই, আপনাদের যেটা ভালো লাগবে সেটা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আমাদের দিবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, কিন্তু যারা চট্টগ্রাম আছেন আমাদের শোরুম এসে দেখে যেতে পারেন ক্যাটালগ বই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে একে খান নতুন মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। দেখতেছেন দেখতে আছেন কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero eight two zero four zero three six double three, এই নাম্বারে নক দিবেন। এটা একুশ ইঞ্চি বাই একত্রিশ ফিট লম্বা, এক রোল হয়ে থাকে। আপনারা করাতে চাইলে আপনাদের ওয়ালের মাপ দিয়ে আমাদের বলতে পারেন, ভাই এত এত ফিট, আমরা বলে দিব যে কয় রোল লাগবে। এটা রোল হিসাব, সাতান্ন স্কোয়ার ফিট থাকে এক রোলে। এটা ambush wallpaper দেখতে পাইতেছেন, সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন, এটা ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে। অনেকে ভাবছেন যে ভাই আমি ইন্টেরিয়র ডিজাইন করব। দেখেন আমাদের কাছেও ইন্টেরিয়র ডিজাইন আছে, চাইলে এরকমের আপনারা আপনাদের বাসায় করাতে পারেন। অনেক ডিজাইনের ইন্টেরিয়র ডিজাইন আছে, দেখতে পাইতেছেন কি সুন্দর লাগতেছে। এটা ওয়াশেবল, চাইলে পানি মুনি ফলে আপনার পানি মুনি মুছতে পারবেন। দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে।
দেখতেছেন কি সুন্দর। অনেকে বলেন যে ভাই এটা টান দিলে তো রং উঠে যায়, হাত দিয়ে এই দিলে রং উঠে যায় বা জরিল উঠে যায়। দেখেন আমি তো ঘষতেছি, কোনো জরিল উঠে নাই। দেখেন ফুদিতে দেখছেন কোনো উঠে নাই। চাইলে এরকম ডিজাইন আপনাদের বাসায় করাতে পারেন। কি সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাইতেছেন, দেখতে পাইতেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন এরকমের নিত্য নতুন ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডিজাইন।